আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্নোত্তর পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা কিছু বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করব। তো সবার প্রথমে আমাদের এক নম্বরে যে প্রশ্নটি রয়েছে, 28 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তাহলে সবার প্রথমে আমাদেরকে জানতে হবে মৌলিক সংখ্যা কাকে বলে। মৌলিক সংখ্যা বলতে বোঝানো হয় যে সংখ্যার শুধুমাত্র দুইটি গুণনীয়ক থাকে, অর্থাৎ এক এবং ওই সংখ্যা নিজে, অন্য কোনো গুণনীয়ক থাকে না, ওই সংখ্যাকেই মৌলিক সংখ্যা বলে। তাহলে আমরা এখন 28 থেকে 40 পর্যন্ত সংখ্যাগুলোকে সবার প্রথমে লিখি। তাহলে আমরা 28 থেকে 40 পর্যন্ত সংখ্যাগুলোকে লিখে নিলাম। এখন আমরা এই সংখ্যাগুলোর মধ্য থেকে কোন কোন সংখ্যা মৌলিক সংখ্যা এটা আমরা এখন বের করব। সবার প্রথমে 28, এই 28 সংখ্যাটির মধ্যে আমরা দেখি যে 1 আর 28 কি শুধু গুণনীয়ক নাকি অন্য কোনো গুণনীয়ক আছে। 4 7 28, অর্থাৎ 28-এর মধ্যে 4ও যায় এবং 7ও যায়, 4 7 28। তাহলে যেহেতু 28-এর মধ্যে 1 এবং 28 ব্যতীত অন্য গুণনীয়কও আছে, তাহলে 28 মৌলিক সংখ্যা নয়। এরপরে 29, 29-এর মধ্যে শুধুমাত্র 1 যায় এবং 29 যায়, অন্য কোনো সংখ্যা এর মধ্যে যায় না, তাহলে 29 হচ্ছে একটি মৌলিক সংখ্যা। 30, 3 10-এ 30, অর্থাৎ 3 30-এর মধ্যে 10 বার যায়, তাহলে 30 মৌলিক সংখ্যা নয়। এরপরে 31, 31-এর মধ্যে 1 এবং 31-ই যায়, অন্য কোনো সংখ্যা এর মধ্যে যায় না, তাহলে 31 হচ্ছে একটি মৌলিক সংখ্যা। 32, 16 দুগুণে 32, তাহলে 32 মৌলিক সংখ্যা নয়। 3 11 33, তাহলে 33 মৌলিক সংখ্যা নয়। 17 দুগুণে 34, তাহলে 34 মৌলিক সংখ্যা নয়। 5 7 35, তাহলে 35 মৌলিক সংখ্যা হবে না। 4 নং 36, তাহলে 36 মৌলিক সংখ্যা না। এই যে 37, এই 37-এর মধ্যে শুধুমাত্র 1 যায় এবং 37 নিজে যায়, অন্য কোনো সংখ্যা এর মধ্যে যায় না, তাহলে 37 হচ্ছে একটি মৌলিক সংখ্যা। 19 দুগুণে 38, তাহলে 38 মৌলিক সংখ্যা হবে না। 3 13 39, 39-এর মধ্যে 3 13 বার যায়, তাহলে 39 মৌলিক সংখ্যা নয়। 4 10-এ 40, তাহলে 40ও মৌলিক সংখ্যা হবে না। তাহলে আমরা পেলাম 28 থেকে 40 পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে এর মধ্যে 29, 31, 37 এই তিনটি সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আমাদের এখানে বলেছে যে মৌলিক সংখ্যা কয়টি, আমরা পেলাম যে তিনটি সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে একের ক নং হচ্ছে উত্তর, এটাই হচ্ছে সঠিক। এবার আমরা 2 নং প্রশ্নের সমাধান করব। 2 নংয়ে বলা হয়েছে নিচের কোনটি পরস্পর সহমৌলিক। আমাদের এখানে চারটি অপশন দেওয়া আছে, ক খ গ ঘ, এবং প্রতিটি অপশনে দুইটি করে সংখ্যা দেওয়া আছে। আমাদেরকে তারা জানতে চায় যে এই দুইটি করে যে সংখ্যা দেওয়া, কোন অপশনের দুইটি সংখ্যা সহমৌলিক হবে। এখন সহমৌলিক বলতে কি বোঝায়? সহমৌলিক বলতে বোঝায় যে যদি দুইটি সংখ্যা দুইটি অথবা তার চেয়েতেও বেশি সংখ্যার সাধারণ গুণনীয়ক 1 হয়, অর্থাৎ সাধারণ গুণনীয়ক শুধুমাত্র 1 হবে, অন্য কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না, তখন ওই সকল সংখ্যাগুলোকে পরস্পর সহমৌলিক বলা হবে। তাহলে এই ক খ গ ঘ এই চারটি অপশনের মধ্যে শুধুমাত্র গ নং এটা সঠিক, 22 এবং 27। তাহলে আমরা এখন 2 নংয়ের সমাধানটা করি, সেটা হচ্ছে 22 এবং 27। আমরা দেখি 22 এবং 27-এর গুণনীয়কগুলো বের করব। 22, 1 গুণ 22, 2 গুণ 11, অর্থাৎ 11 দুগুণে 22, আর কোনো সংখ্যা 22-এর মধ্যে যায় না। এখন আমরা লিখব 27-এরগুলো, 1 গুণ 27, 3 নং 27, আর কোনো সংখ্যা এর মধ্যে যায় না। তাহলে আমরা এখন লিখি 22-এর গুণনীয়কগুলোকে আমরা লিখব 1, 2, 11 এবং 22। 27-এর গুণনীয়কগুলো আমরা লিখব 1, 3, 9, 27। তাহলে আমরা দেখতেছি এই যে গুণনীয়কগুলো বের হইল, এই গুণনীয়কগুলোর মধ্য থেকে শুধুমাত্র 1 এই গুণনীয়কটি মিলেছে, অন্য কোনো গুণনীয়ক মিলে নাই। অর্থাৎ 22 এবং 27-এর সাধারণ গুণনীয়ক হচ্ছে 1। তাহলে আমরা জানি যে সহমৌলিক সংখ্যা তাদেরকেই বলা হয় যখন দুই বা ততোধিক সংখ্যার মধ্যে সাধারণ গুণনীয়ক 1 হবে, তখন তাদেরকে পরস্পর সহমৌলিক বলা হবে। সাধারণ গুণনীয়ক 1, অন্য কোনো গুণনীয়ক হবে না, সাধারণ গুণনীয়ক শুধুমাত্র 1 হবে, তখন তাদেরকে আমরা সহমৌলিক সংখ্যা বলবো পরস্পর। তাহলে আমরা 22 এবং 27 এই দুইটি সংখ্যা হচ্ছে পরস্পর সহমৌলিক সংখ্যা। আমাদের বাকি অপশনগুলোতে যে সংখ্যাগুলো রয়েছে ওই সংখ্যাগুলোতে সাধারণ গুণনীয়ক 1 ব্যতীত অন্য আরও অন্যান্য সংখ্যা আছে, এজন্য ওই সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক হবে না, শুধুমাত্র 2-এর গ, এটাই হবে সঠিক উত্তর। এখন আমরা 3 নং প্রশ্নের সমাধান করি। 3 নংয়ে বলা হয়েছে 12, 18 এবং 48 এর গসাগু কত। তাহলে আমরা এই তিনটি সংখ্যার এখন গসাগু নির্ণয় করব। 12, 18, 48 মৌলিক সংখ্যা দ্বারা এগুলো অঙ্কগুলো আমরা করি। তাহলে 2 12-র মধ্যে যায় 6 বার, 18-র মধ্যে যায় 9 বার, 48-এর মধ্যে যায় 24 বার। 3 6-এর মধ্যে যায় 2 বার, 9-এর মধ্যে যায় 3 বার, 24-এর মধ্যে যায় 8 বার। আর কোনো মৌলিক সংখ্যা নাই যেটা কিনা এই সবগুলোর মধ্যে যাবে, কারণ আমরা এখানে যেহেতু গসাগু করতেছি তাহলে এমন মৌলিক সংখ্যা আমাদেরকে বের করতে হবে যেটা কিনা সবগুলোর মধ্যেই যাবে। তাহলে এখন যে 2 3 8 বের হইল, এখানে কোনো মৌলিক সংখ্যা সবগুলোর মধ্যে যাবে না। তাহলে আমাদের অঙ্কটা এখানেই শেষ। আমরা কি করব, আমরা শুধু এই বাম পাশের সংখ্যাগুলোকেই গুণ করব, অর্থাৎ 2 গুণ 3 সমান সমান 6। তাহলে 12, 18, 48 এই তিনটি সংখ্যার গসাগু হচ্ছে 6। আমরা আমাদের অপশনের মধ্যে দেখতেছি 3-এর খ নাম্বারে 6 দেওয়া আছে, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। আমরা এখন 4 নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে প্রথম একটি সংখ্যা গুণ দ্বিতীয় একটি সংখ্যা গুণ ফাঁকা ঘর সমান সমান একটি সংখ্যা দেওয়া আছে, অর্থাৎ এটা হচ্ছে একটা ফলাফল। আমাদেরকে বলা হয়েছে যে এই গাণিতিক বাক্যে ফাঁকা ঘরে কোন সংখ্যা হবে, অর্থাৎ ফাঁকা ঘরে কোন সংখ্যা বসানোর ফলে এই সম্পূর্ণটার ফলাফল সমান সমানের পরে যে সংখ্যাটা দেওয়া আছে এটা হবে। তো এটা বের করার জন্য নিয়ম কি, সেটা হচ্ছে আমরা সবার প্রথমে এই দুইটি সংখ্যাকে গুণ করব। গুণ করার পর এখানের মধ্যে যেহেতু গুণ চিহ্ন আছে, তাহলে গুণ করার পরে যে ফলাফলটা বের হবে ওই সংখ্যাকে আমরা ডান দিকে নিয়ে ভাগ করে দিব, অর্থাৎ এই সম্পূর্ণ সংখ্যাটিকে ভাগ করব এখানে গুণ করার পরে যে ফলাফল আসবে সেটি দ্বারা। তাহলে সবার প্রথমে আমরা 0.01 গুণ 0.002 এটা আমরা এখন বের করব। তাহলে এই যে গুণ অঙ্ক, এটা কিন্তু আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারতাম, কিন্তু ক্যালকুলেটর তো আপনারা পারবেন করতে, কিন্তু আমরা এখন হাতে কলমে করে দিচ্ছি, এটা আমাদের জন্য খুবই সুবিধা হবে। তাহলে সবার প্রথমে যে সংখ্যাটি আছে এখানে দশমিক উঠানোর জন্য আমরা দশমিকের জন্য নিচে 1 দিব, দশমিকের ডান দিকে দুইটি অঙ্ক আছে এই জন্য আমরা দুইটি শূন্য দিব। তাহলে দশমিক যদি উঠে যায় তাহলে উপরে শুধু 1 থাকে, তাহলে আমরা 1 লিখে দিলাম গুণ চিহ্ন দিয়ে। এখন দ্বিতীয় সংখ্যাটির দশমিক ওঠানোর চেষ্টা করব। দশমিকের জন্য নিচে একটা 1 দিব, দশমিকের ডান দিকে তিনটা অঙ্ক আছে এই জন্য আমরা তিনটি শূন্য দিব, তাহলে দশমিকটা উঠে যাবে। তাহলে উপরে কত থাকে? শুধু 2 থাকে। তাহলে পরবর্তী লাইনে গিয়ে আমরা করব কি, লব লব গুণ করে দিব, হর হর গুণ করে দিব। তাহলে 2 একে 2, আর হর হর গুণ করলে হয় 1 একে 1, 1 2 3 4 5, পাঁচটি শূন্য, আমরা পাঁচটি শূন্য দিয়ে দিব। তাহলে আমরা কি দেখতেছি, 2 ভাগ 1 লক্ষ। তাহলে আমরা 2কে 1 লক্ষ দ্বারা ভাগ করব, দেখি ফলাফল কত আসে। তাহলে আমরা জানি যখন আমরা ভাগ করি তখন মান কমে। এখন আমরা এখানে যাকে ভাগ করতেছি 2কে ভাগ করতেছি, এবং 2 অনেক ছোট একটা সংখ্যা 1 লক্ষ এর তুলনায়, তাহলে আমাদের অঙ্কটির মধ্যে দশমিক চলে আসবে। তাহলে দশমিক এখানে কোথায় বসবে? ভাগ করলে মান কমে, আর যখন মান কমে তখন দশমিক বাম দিকে বসে, যখন মান বাড়ে তখন দশমিক ডান দিকে বসে। এখন আমাদের এই অঙ্কটিতে মান কমবে, তাহলে দশমিক বাম দিকে বসবে। এখন কয় ঘর বাম দিকে বসাবো? আমাদের এই অঙ্কতে শূন্য আছে, 1 2 3 4 5, পাঁচটি শূন্য আছে, তাহলে দশমিক 5 ঘর বামে বসবে। তাহলে সবার প্রথমে আমরা 2কে বসিয়ে দিব, এরপর 5 ঘর বাম দিকে আমরা দশমিক বসাবো। তাহলে 1 2 3 4 5, তাহলে 5 ঘর হয়ে গেল। এখন 5 ঘর বামে আমরা দশমিক বসিয়ে দিব, তাহলে ফলাফল কত হয়? তাহলে আমরা যদি এই দুইটি সংখ্যাকে গুণ করি তাহলে ফলাফল হয় 0.00002। তাহলে আমাদের কাজ হচ্ছে এই যে ফলাফলটা বের হইল, এই ফলাফল দ্বারা আমরা সমান সমানের ডান দিকে যে সংখ্যা আছে এই সংখ্যাটিকে আমরা ভাগ করে দিব। তাহলে আমরা এখন এই ভাগটার কাজ করি। তাহলে সবার প্রথমে আমরা এই সংখ্যাটিকে লিখব। এই সংখ্যাটিকে আমরা এখন ভাগ করব 0.00002 দ্বারা। এখন আমরা ভাগটা করি। এখন আমরা দেখতেছি যে উপরের সংখ্যাটি হচ্ছে ভাজ্য আর নিচের সংখ্যাটি হচ্ছে ভাজক, কারণ আমরা জানি যখন আমরা ভাগ অঙ্ক করি তখন উপরের সংখ্যাটি হচ্ছে ভাজ্য এবং নিচের সংখ্যাটি হচ্ছে ভাজক, অর্থাৎ ভাজ্য ভাগ ভাজক। তাহলে আমাদের কাজ থাকবে যে ভাজক যেই সংখ্যাটি ওই সংখ্যাটির দশমিক কিভাবে উঠানো যায়, অর্থাৎ আমরা ভাজকের মধ্যে দশমিকটা না রাখার চেষ্টা করব, দশমিকটাকে উঠাই দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা ভাজকের দশমিক উঠানোর চেষ্টা করব। তাহলে ভাজকের দশমিক উঠানোর জন্য আমরা কি করতে পারি? ভাজকের দশমিক উঠানোর জন্য আমরা নিচে গুণ করব, উপরেও গুণ করব, কিন্তু কত দ্বারা গুণ করব সেটা আমরা এখন বের করব। তাহলে আমাদের উদ্দেশ্য হচ্ছে ভাজকের দশমিক উঠানো। তাহলে ভাজকের দশমিক উঠানোর জন্য দশমিকের জন্য আমরা 1 দিব এবং দশমিকের ডান দিকে 1 2 3 4 5, পাঁচটি অঙ্ক আছে, আমরা পাঁচটি শূন্য দিব। তাহলে এই যে আমরা সংখ্যাটি লিখলাম, এই একই সংখ্যা দ্বারা আমরা উপরের ভাজ্যকেও গুণ দিব। তাহলে এই যে আমরা গুণ করলাম, এখন আমরা দেখি আমাদের ফলাফল কত বের হয়। আমরা জানি যে গুণ করলে মান বাড়ে, তাহলে দশমিক ডান দিকে যাবে, কারণ উপরের সংখ্যাটা অনেক বড় একটা সংখ্যা, এই জন্য দশমিকটা ডান দিকে যাবে। আমরা এখানের মধ্যে শূন্য আছে, 1 2 3 4 5, পাঁচটি শূন্য, তাহলে দশমিক 5 ঘর ডান দিকে যাবে। তাহলে 5 ঘর ডান দিকে গেলে হবে 1 2 3 4 5, এখানের মধ্যে দশমিক বসবে। তাহলে দশমিকের পরে তিনটা শূন্য থাকে, 1 2 3 আর হচ্ছে 6। তাহলে উপরে ফলাফল হচ্ছে 0.006। এবার নিচে কত? নিচে হবে এই দশমিকটা উঠে যাবে, কারণ এই দশমিককে উঠানোর জন্য কিন্তু আমরা এই সংখ্যাটি দ্বারা গুণ করছি। এখানে পাঁচটি শূন্য আছে, তাহলে দশমিক 5 ঘর ডান দিকে চলে যাবে, অর্থাৎ 2-এর পরে বসবে। এখন 2-এর পরে তো আর কোনো সংখ্যা নাই, তাহলে দশমিক উঠে যাবে, নিচে বসবে শুধু 2। তাহলে আমরা বের করলাম যে 0.0006 ভাগ 2। এখন এটা আমরা ভাগ করে দেখিয়ে দিই। 2 শূন্যের মধ্যে 0 বার যায়, তাহলে উপরে 0, দশমিক উপরে দিয়ে দিলাম, একটা শূন্য নামাই, 2 শূন্যের মধ্যে 0 বার যায়। একই রকমভাবে বাকিগুলো করতে থাকি। সর্বশেষে যে 6 আছে এই 6কে নামাই, 2 6-এর মধ্যে যায় 3 বার, তাহলে 3 দুগুণে 6। তাহলে আমরা ফলাফল বের করলাম 0.0003। এটাই হচ্ছে আমাদের ফলাফল। আমাদেরকে বলা হয়েছে যে খালি ঘরে কোন সংখ্যা বসবে, আমরা পেয়ে গেলাম 0.0003। এই সংখ্যাটি কোন অপশনে আছে আমরা এখন সেটি বের করব। আমরা দেখতেছি যে দশমিকের পরে তিনটি শূন্য, দশমিকের পরে তিনটি শূন্য আছে। আমাদের এখানের মধ্যে গ নংয়ে দশমিকের পরে তিনটি শূন্য আছে এবং এরপরে 3 লেখা, তাহলে আমাদের গ নং হচ্ছে সঠিক উত্তর। তাহলে আমরা 4 নংয়ের সমাধান করে ফেললাম। আমরা যদি ফাঁকা ঘরে এই গ নংয়ের যে সংখ্যাটি, এই সংখ্যাটি যদি আমরা ফাঁকা ঘরে বসাই তাহলেই ফলাফলটা এটা বের হবে, তাহলে অঙ্কটা সঠিক হবে। তাহলে আমরা এখন 5 নং প্রশ্নের সমাধান করব। আমাদের 5 নং প্রশ্নে বলা হয়েছে অঙ্ক পাতনে কয়টি অঙ্ক ব্যবহার করা হয়? এখন অঙ্ক প্রতীক হচ্ছে 10টি, অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত 10টি অঙ্ক এবং এই 10টি অঙ্কই অঙ্ক পাতনে ব্যবহার করা হয়। তাহলে এটার ফলাফল হচ্ছে গ। 5 নংয়ের গ হচ্ছে সঠিক উত্তর, যে অঙ্ক পাতনে 10টি অঙ্ক ব্যবহার করা হয়। আমরা এখন 6 নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে এক অঙ্কের স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে এখানে তিনটি অপশন দেওয়া। প্রথম অপশন মৌলিক সংখ্যা 4টি, দ্বিতীয় অপশন যৌগিক সংখ্যা 4টি, তৃতীয় অপশন বিজোড় সংখ্যা 5টি। তাহলে এই তিনটি অপশনের মধ্যে কোন কোন অপশন সঠিক সেটা আমাদেরকে বের করতে হবে। আমাদের সবার প্রথমে বলা হয়েছে এক অঙ্কের স্বাভাবিক সংখ্যা। এখন এক অঙ্কের স্বাভাবিক সংখ্যা কোনগুলো, সেটি হচ্ছে স্বাভাবিক সংখ্যা সংজ্ঞা কি? আমরা জানি যে শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকেই স্বাভাবিক সংখ্যা বলা হয়। তাহলে আমরা লিখতে পারি যে 1 থেকে 9 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এই যে আমরা লিখলাম এগুলো হচ্ছে এক অঙ্কের স্বাভাবিক সংখ্যা এবং এখানের মধ্যে কিন্তু শূন্য নাই, কারণ স্বাভাবিক সংখ্যার মধ্যে শূন্য থাকে না। তাহলে আমরা এক অঙ্কের স্বাভাবিক সংখ্যাগুলো লিখে ফেললাম। এখন এই সংখ্যাগুলোর মধ্য থেকে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, বিজোড় সংখ্যা এগুলো আমরা এখন নির্ধারণ করব। আমাদের এখানে বলা হয়েছে মৌলিক সংখ্যা 4টি। আমরা এখানে দেখি যে কয়টি মৌলিক সংখ্যা আছে। আমরা জানি মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 5, 7, এই 4টি হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আমাদের এখানে বলা হয়েছে মৌলিক সংখ্যা 4টি, তাহলে এটা ঠিক আছে। 2 নংয়ে বলা হয়েছে যৌগিক সংখ্যা 4টি। আমরা এখন দেখি যৌগিক সংখ্যা কোনটা কোনটা। 1 মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়, তাহলে 4 যৌগিক সংখ্যা, 6, 8, 9 এগুলো যৌগিক সংখ্যা। তাহলে যৌগিক সংখ্যা হচ্ছে 1, 2, 3, 4, 4টি যৌগিক সংখ্যা, তাহলে এটাও ঠিক আছে। এবার আমরা 3 নং অপশনে যাই, সেখানে বলা আছে বিজোড় সংখ্যা 5টি। এখন আমরা দেখি বিজোড় সংখ্যা কোনগুলো। 1, 3, 5, 7, 9 এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে কয়টি? 1, 2, 3, 4, 5, 5টি বিজোড় সংখ্যা। আমাদের এখানেও বলা হয়েছে বিজোড় সংখ্যা 5টি, তাহলে এটাও ঠিক আছে। তাহলে আমরা দেখলাম 6 নংয়ের যে তিনটি অপশন, তিনটি অপশনই সঠিক, অর্থাৎ 1, 2, 3 সঠিক। তাহলে ঘ নংয়ে 1, 2, 3 দেওয়া আছে, তাহলে ঘ নং সঠিক। আমরা এবার 7 নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে 6435 সংখ্যাটি বিভাজ্য। 1 নংয়ে বলা হয়েছে 3 দ্বারা, 2 নং 5 দ্বারা, 3 নং 9 দ্বারা। এখন কোনটা দ্বারা বিভাজ্য এগুলো আমরা এখন বের করব। এখন 3 দ্বারা বিভাজ্য হওয়ার জন্য শর্ত হচ্ছে যে সংখ্যাটি দেওয়া থাকবে ওই সংখ্যাটির সবগুলো অঙ্ককে আমরা যোগ করব, অর্থাৎ ওই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সম্পূর্ণ সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা যোগ করে দেখি, 5 আর 3 হচ্ছে 8, 8 4 12, 12 আর 6 হচ্ছে 18, 18 3 দ্বারা বিভাজ্য, 3 6 18। তাহলে যেহেতু 18 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হয়, অর্থাৎ এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হয়, সুতরাং এই সম্পূর্ণ সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে, তাহলে 1 সঠিক। এবার 2-এ বলা হয়েছে 5 দ্বারা বিভাজ্য কিনা। একটি সংখ্যা 5 দ্বারা বিভাজ্য হওয়ার জন্য শর্ত হচ্ছে তার একক স্থানে যে অঙ্কটি থাকে তাকে 0 অথবা 5 হতে হয়, তাহলে সম্পূর্ণ সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হয়। আমরা দেখতেছি এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক 5, সুতরাং এই সম্পূর্ণ সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে, তাহলে 2ও সঠিক। 3 নংয়ে বলা হয়েছে এই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য কিনা। 9 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে যে সংখ্যাটি দেওয়া থাকবে সেই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সম্পূর্ণ সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। আমরা একটু আগেই খেয়াল করলে দেখলাম যে এই সম্পূর্ণ সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল হচ্ছে 18, 18 9 দ্বারা বিভাজ্য, কারণ 9 দুগুণে 18। তাহলে যেহেতু এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হয়, সুতরাং এই সম্পূর্ণ সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা দেখলাম যে 7 নংয়ের 1, 2, 3 এই তিনটি অপশনই সঠিক, আর এই তিনটি অপশনই রয়েছে ঘ নংয়ে। তাহলে 7 নং প্রশ্নের ঘ নং এটা হচ্ছে সঠিক। তাহলে আমরা এখন 8 নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে যে নিচের তথ্যের আলোকে 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটি তথ্য দেওয়া আছে যার মধ্যে 24 এবং 32 বলা হয়েছে চিত্রে দুইটি স্বাভাবিক সংখ্যা দেখানো হলো, দুইটি স্বাভাবিক সংখ্যা হলো 24 এবং 32। আমরা এখন 8 নং প্রশ্নের সমাধান করি। এখানে বলা হয়েছে চিত্রের বৃহত্তর সংখ্যাটির গুণিতক কোনটি? চিত্রের মধ্যে 24 এবং 32, যার মধ্যে 32 বড় অর্থাৎ বৃহত্তর। আমাদেরকে বলা হয়েছে এই 32 সংখ্যাটির গুণিতক কোনটি? নিচে চারটি অপশন দেওয়া, সবার প্রথমে 4, এরপরে 8, তারপর 16, তারপর 32। তাহলে 32-এর গুণিতক, তাহলে 32-এর গুণিতক কি? 32-এর গুণিতক বলতে 32-এর এক কথায় নামটা আমরা বের করব। তাহলে 32 একে 32, 32 দুগুণে 64, 3 32-এ 96। আমরা আপাতত তিনটা সংখ্যাই লিখলাম। তাহলে আমরা দেখলাম 32 সংখ্যাটির গুণিতকগুলোর মধ্যে সবার প্রথমেই 32 রয়েছে। তাহলে আমাদের এখানে যে চারটা অপশন দেওয়া এর মধ্যে ঘ নংয়ে যে অপশনটি দেওয়া 32, এটি হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ চিত্রের বৃহত্তর সংখ্যাটির গুণিতক হলো 32। আমরা এখন 9 নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে চিত্রের সংখ্যা দুইটির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত? অর্থাৎ আমাদের চিত্রে যে দুইটি সংখ্যা দেওয়া এই দুইটি সংখ্যার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অর্থাৎ গসাগু বের করতে হবে। তাহলে আমরা এখন গসাগু বের করি, আমরা মৌলিক সংখ্যার মাধ্যমে বের করার চেষ্টা করি। আচ্ছা, আমরা এখন এটার সমাধানটা এদিকে না করে আমরা একটু এদিকে করি। 24 এবং 32-এর আমরা গসাগু বের করব, মৌলিক সংখ্যার মাধ্যমে করার চেষ্টা করি। সবার প্রথমে হচ্ছে 2, 24-এর মধ্যে যায় 12 বার, 32-এর মধ্যে যায় 16 বার, 2 12-র মধ্যে যায় 6 বার, 16-র মধ্যে যায় 8 বার, 2 6-এর মধ্যে যায় 3 বার, 8-এর মধ্যে যায় 4 বার। আর কোনো মৌলিক সংখ্যা নাই যেটা কিনা 3 এবং 4 উভয়টার মধ্যেই যাবে। তাহলে আমরা এখন গসাগু বের করার নিয়ম কি? শুধুমাত্র এই বাম দিকের সংখ্যাগুলোকে গুণ করতে হয়। তাহলে 2 গুণ 2 গুণ 2, তাহলে ফলাফল কত হয়? 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তাহলে আমাদেরকে বলা হয়েছে যে চিত্রের মধ্যে যে দুইটি সংখ্যা দেওয়া তাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অর্থাৎ গসাগু বের করো। আমরা গসাগু বের করে দেখলাম যে ফলাফল হয় 8। আমাদের অপশনগুলোর মধ্যে সবার প্রথমে ক নংয়ে 8 দেওয়া আছে, তাহলে 9 নংয়ের উত্তর হচ্ছে ক অর্থাৎ 8। তাহলে আমরা এখন 10 নং এবং 11 নং এই দুইটি প্রশ্নের সমাধান করব। আমাদেরকে বলা হয়েছে নিচের তথ্যের আলোকে 10 ও 11 নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটি চিত্র দেওয়া, চিত্রতে বলা হয়েছে বর্গাকার চিত্রে প্রতিটি আয়তক্ষেত্র সমান। এই চিত্রটি হচ্ছে একটি বর্গাকার চিত্র এবং এই চিত্রের মধ্যে ভিতরে কিছু আয়তক্ষেত্র আঁকা আছে এবং প্রত্যেকটি আয়তক্ষেত্র সমান, এটা তারা বলে দিছে। আমরা এখন 10 নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে বর্গটি কয়টি আয়তক্ষেত্রে বিভক্ত হয়েছে। আমরা জানি যে এই বর্গটির ভিতরে যতগুলো চিত্র রয়েছে সবগুলোই আয়তক্ষেত্র। এখন কয়টি আয়তক্ষেত্র সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা দেখতেছি যে পাশাপাশি 1 2 3 4, পাশাপাশি 4টি আয়তক্ষেত্র এবং উপরে নিচে 1 2 3 4 5 6, 6টি করে আয়তক্ষেত্র রয়েছে। তাহলে আমরা বলতে পারি যে পাশাপাশি 4টি করে এবং উপরে নিচে 6টি করে, অর্থাৎ 4 6 24টি আয়তক্ষেত্র রয়েছে। এই সম্পূর্ণ বর্গক্ষেত্রটিতে সর্বমোট 24টি আয়তক্ষেত্র রয়েছে। তাহলে বর্গটি কয়টি আয়তক্ষেত্রে বিভক্ত হয়েছে? 24টি আয়তক্ষেত্রে। আমরা এখন 11 নং প্রশ্নের সমাধান করি। এখানে বলা হয়েছে প্রত্যেক আয়তক্ষেত্র বর্গটির কত অংশ। তাহলে আমাদের এই আয়তক্ষেত্রটি, এখানের মধ্যে যে বর্গটি রয়েছে এই বর্গটির মধ্যে সর্বমোট 24টি আয়তক্ষেত্র রয়েছে। আমাদের কাছে জানতে চায় এই প্রত্যেকটি আয়তক্ষেত্র সম্পূর্ণ বর্গক্ষেত্রের কত অংশ। তাহলে আমাদের এই বর্গটির মধ্যে সর্বমোট 24টি আয়তক্ষেত্র রয়েছে। তাহলে আমরা বলতে পারি যে 24টি আয়তক্ষেত্র সমান সমান এক অংশ বর্গ। এক বলতে কি বোঝাই আমরা? সম্পূর্ণকে বুঝাই, সম্পূর্ণ বর্গ। তাহলে আমাদের এখানে বলা হয়েছে প্রত্যেকটি আয়তক্ষেত্র অর্থাৎ একটি আয়তক্ষেত্র। তাহলে 24টা আয়তক্ষেত্র দ্বারা যদি একটি বর্গ হয় তাহলে একটি আয়তক্ষেত্র দ্বারা কি হবে? কম হবে। তাহলে 1 হবে উপরে, 24 হবে নিচে। তার মানে আমরা বলতে পারি যে প্রত্যেক আয়তক্ষেত্র বর্গটির কত অংশ? 24 ভাগের এক অংশ। এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে আমাদেরকে বলা হয়েছে 11 নং কি? প্রত্যেক আয়তক্ষেত্র বর্গটির কত অংশ? 24 ভাগের এক অংশ। তাহলে আমরা আজকে কিছু বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করলাম। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।